আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি অন্য কেউ চালাচ্ছে কিনা কিভাবে যাচাই করবেন, বন্ধুরা আজকের ছোট্ট এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিব। তবে আপনার ফেসবুক একাউন্ট নিরাপদ রাখার দায়িত্ব আপনার। বন্ধুরা, এই ভিডিও শেষে আমি আপনাদের সাথে ফেসবুক অ্যাকাউন্টের একটি সিকিউরিটি টিপস শেয়ার করব, যে টিপসটি ফলো করলে আপনার ফেসবুক একাউন্ট 99% নিরাপদ থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে মনে হয় আপনার একটু উপকার হয়েছে, তবে ভিডিওতে একটি লাইক করবেন। আর যদি এই ভিডিওটি দেখার পর মনে হয় উপকারে আসেনি, তাহলে লাইক করার কোনো দরকার নেই। বন্ধুরা, আমরা সরাসরি এখন চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। তবে তার আগে আপনাদেরকে আরও একটি রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটি আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, এতে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা আরও অনেক মানুষের অনেক বেশি উপকার হবে। তো বন্ধুরা, এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমরা সরাসরি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আপনারা আমাদের মোবাইল স্ক্রিনটাকে ভালোভাবে লক্ষ্য করবেন। এখন আপনি প্রথমেই চলে আসবেন আপনার ফোন থেকে ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনারা ফেসবুকের উপরে ডান পাশে এখানে থ্রি লাইন অথবা প্রোফাইল পিকচার দেখতে পারবেন। এই যে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন। অনেকের এখানে প্রোফাইল পিকচার থাকতে পারে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে থ্রি লাইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে আবারও উপরে ডান পাশে কর্নারে এখানে একটি সেটিংস আইকন দেখতে পারবেন। এই যে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। এই যে সেটিংস আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনি এখানে 2 নম্বরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে 2 নম্বরে একটি অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার উপর ক্লিক করবেন। এখন আপনারা এখানে আবারও একটু নিচে এখানে আবারও দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আমি আপনাদেরকে এখানে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা আমার ফোনের স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, আপনাদের ফোনেও ঠিক এমনই একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন ওয়্যার your log in, আপনি এখান থেকে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা চলে আসবে। এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিয়েছি। ফেসবুক একাউন্ট সিলেক্ট করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন this device, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন this device. তো এটা হলো আপনার ডিভাইস, মানে আপনি এখন যে ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ইউজ করছেন ওই ডিভাইস। এবং আপনারা এখানে নিচে আরও কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন log in on other device, মানে আপনার ডিভাইস অন্য যে ফোনে লগ ইন করা রয়েছে ওই ডিভাইসগুলোর লিস্ট আপনি এখানে দেখতে পারবেন। তো এখন প্রশ্ন হলো, আপনাকে ওই ডিভাইসগুলো থেকে আপনার অ্যাকাউন্টটাকে লগ আউট করতে হবে। আপনি তো আর ওই ডিভাইসগুলো আপনার হাতের কাছে পাবেন না, তাই না? এখন কিভাবে আপনার ফোন থেকে অন্য ডিভাইস থেকে আপনার অ্যাকাউন্টটাকে লগ আউট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে যে নিচে একটি অপশন দেখতে পারবেন সিলেক্ট ডিভাইস to log out. এই যে এখানে দেখতে পাচ্ছেন select device to log out, আপনারা নিচে থেকে এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে অন্য সব ডিভাইসগুলো দেখাবে, যে ডিভাইসগুলোর মধ্যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে, বুঝতে পারছেন? এখন আপনারা এই যে এখানে উপরে একটি অপশন দেখতে পারবেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সিলেক্ট অল, এই যে এখানে সিলেক্ট অল এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সবগুলো ডিভাইস সিলেক্ট হয়ে গেছে। এখন আপনারা এই যে এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এই যে এখানে নিচে আসার পর এখানে দেখতে পারবেন লগ আউট। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি লগ আউট অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে লগ আউট করে দিবেন। তো লগ আউট করে দেওয়ার পর আবারও আপনার কাছে কনফার্ম চাইবে, আপনি এখান থেকে এই যে এখান থেকে লগ আউট অপশনটা সিলেক্ট করে দিবেন। এই যে আমি এখান থেকে লগ আউট সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই ডিভাইসগুলো থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে, অন্য ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। এখন আপনারা আমার ফোনের স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র আমার ডিভাইসটা দেখাচ্ছে, মানে এখন আমি যে ডিভাইস থেকে আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র এখানে ওই ডিভাইসটা দেখাচ্ছে। আপনারা এখন আমার ফোনের স্ক্রিনে এখানে একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, সেটা হলো this device, মানে আমার ফোনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অন্য কোনো ডিভাইস দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি অন্য ডিভাইস থেকে অথবা অন্য মোবাইল থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ আউট করতে পারেন। এখন আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আপনি যে ডিভাইসগুলো থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ আউট করেছেন ওই ডিভাইসগুলো অথবা ওই ব্যক্তি চাইলে পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটাকে আবারও লগ ইন করতে পারবে। আর এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে।
বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছি ভিডিও শেষে আমি আপনাদের সাথে ফেসবুক অ্যাকাউন্টের একটি সিকিউরিটি টিপস শেয়ার করব, আর সেটি হলো ফেসবুক টু ফ্যাক্টর অথেন্টিকেশন। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনটি চালু করেন, তাহলে কেউ যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানে, তারপরেও সে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করতে পারবে না। মানে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানার পরেও কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। লগ ইন করতে গেলে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনটি চালু করবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি 99% নিরাপদ থাকবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকার হয়েছে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফেসবুকে। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।